Hello everyone, Nabomita কিচেনে আরও একটা রেসিপিতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি তোমাদের সাথে sabudana khichdi recipe শেয়ার করব। এটা কিন্তু তোমরা যে কোনো উপবাসের দিন অনায়াসে ট্রাই করতে পারো। তো চলো বন্ধুরা, রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই আমি সাবুটা ভিজিয়ে রেখেছিলাম, ছোটো দানা সাবু 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। আর কী কী সবজি নিয়েছি সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। এখন দেখো বাদামটাকে ভাজতে দিয়ে দিয়েছি। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে, কিছুটা কুচনো কাঁচা লঙ্কা আর 1 চামচ দিয়ে দেবো আদা পেস্ট। ফোড়নটাকে খানিকক্ষণ ফ্রাই করে নেওয়ার পর কেটে রাখা সবজিগুলো অ্যাড করে দিচ্ছি। 1 চামচ নুনও দিয়ে দিলাম। এখন সবজিগুলোকে ভালো করে ভেজে নেব। যেটা খানিকক্ষণ ফ্রাই করে নেওয়ার পর 1 চামচ হলুদ আর কেটে রাখা টমেটোটা দিয়ে দেব। যে সাবুদানাটাকে ভিজিয়ে রেখেছিলাম সেটাকে জল ঝরিয়ে নিয়েছি। আর এদিকে সবজিটাও ভাজা হয়ে গেছে। এখন সাবুদানাটা অ্যাড করে দেব। ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো একটা লেবুর রস। ওপর থেকে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। আমাদের sabudana khichdi কিন্তু একদম তৈরি। সাবুর একঘেয়েমি স্বাদ বদলে এভাবে কিন্তু তোমরা ট্রাই করে দেখতে পারো। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলে যেও না কিন্তু বন্ধুরা।